মাছ, মাংস, ডিম, ডাল, সবজি, এই তো আমাদের বাঙালির রান্নাবান্না। তো এগুলো রান্নাবান্না করতে করতে যখন একদম হাঁপিয়ে উঠি আমি, ঠিক তখন আমার একমাত্র ভরসা হচ্ছে এই কচুর লতি। আর এই কচুর লতি এমন একটা সবজি, কি আর বলবো, এটা বাসায় সবাই পছন্দ করে। স্পেশালি যদি একটু এরকম কাঁচা আমের টক দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই থাকবে না। আমার ছেলে মেয়ে পর্যন্ত কিন্তু এই কচুর লতিটা অনেক বেশি পছন্দ করে। আর এই কচুর লতিটা রান্না করলে কি হয় জানেন, এক তরকারিতেই মানে ভাত খাওয়া হয়ে যায়, অন্য আর সাইডে কোনো কিছু না থাকলেও চলে। তো আজকে রান্না করবো একদম কচুর লতি, চিংড়ি আর আমের টকে। তো যাই হোক, একদম হাঁড়ি ভালো করে গরম করে নিতে হবে। আমি রেসিপিটি হুবহু দিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও চাইলে কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো হাঁড়িটা ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম একদম পরিমাণ মতো সরিষার তেল। তারপর দিয়ে দেবো এখানে কতগুলো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটাই কিন্তু বেশি থাকবে, আর শুকনো মরিচের গুঁড়াটা আমি সামান্য একটু ব্যবহার করব, জাস্ট একটু কালারের জন্য। তো পেঁয়াজ মরিচটা একটু মোটামুটি এভাবে ভাজতে না ভাজতে এখন এর মধ্যে মশলা দিতে থাকবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে লবণ। আমি লবণটা আগে দিই, কারণ লবণটা দিলে কিন্তু মশলাটা ভাজা ভালো হয়, তেল ছিটাটা একটু কম আসে। তো এখানে আমি পরিমাণ মতো একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দেবো হচ্ছে একেবারে সামান্য যেটা বললাম যে হচ্ছে মরিচের গুঁড়া, এটা জাস্ট আমি কালারের জন্য দিই, হালকা তো একটু ঝাল থাকবেই। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একদম ভাজা জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিলাম হচ্ছে একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছগুলো। আর চিংড়িগুলো কিন্তু অবশ্যই একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এখন সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। চিংড়ি মাছটা এই মশলার মধ্যে একটু ভেজে নেব, বলতে গেলে 1 থেকে 2 মিনিটের মতো। তারপর এখানে একদম পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিব। এই পানিতেই কিন্তু রান্না হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু এই কচুর লতির তরকারি তার কোনো পানি ব্যবহার করা লাগবে না। তো মাছটা যখন 1 থেকে 2 মিনিটের মতো একটু রান্না হবে, তো সেই অবস্থাতেই দিয়ে দিব হচ্ছে একদম সেই কেটে রাখা কচুর লতিগুলো। কচুর লতিগুলো বাছতেই যতটুকু সময় লাগে, রান্না করতেও কিন্তু সময় লাগে না, আর খাওয়া তো আরোই সময় লাগে না, একদম কিন্তু দ্রুত খাওয়া হয়ে যায়। তো কচুর লতিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন জালটা একদম ধীরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি প্রায় এখানে 7 থেকে 8 মিনিটের মতো জাল দিয়ে রেখে দিয়েছিলাম। পরে হচ্ছে ঢাকনা খুলে এখন একটু এটা নেড়ে চেড়ে দেবো। আর নাড়তে চাড়তেই দেখেন এর মধ্যে কিন্তু পানি যতটুকু ছিল আর কচুলতি থেকে আরেকটু পানি বের হয়েছে। কচুলতিগুলো কিন্তু প্রায় এখন 60 to 70% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এটা আবার জাল একটু ধীরে করে দিয়ে রেখে দিয়েছি। ব্যাস, এখন কিন্তু কমপ্লিটলি কচুলতিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও মিনিট পাঁচেকের মতো এটা ঢেকে রান্না করে নিলাম। রান্না কিন্তু এখন মোটামুটি হয়ে গেছে। আর এই অবস্থাতে দিয়ে দেবো হচ্ছে সেই আমগুলো। আমি এখানে একেবারে একটা টক আম নিয়ে নিয়েছি, পুরাটাই আঠি সহ নিয়ে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু তখনই দিতে হবে যখন আপনি বুঝতে পারবেন যে কচুর লতিগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আগে দিলে কিন্তু কখনোই আর কচুর লতি সিদ্ধ করতে পারবেন না। তো যাই হোক, আমগুলো সুন্দর মতো বিছিয়ে দিয়ে দিয়েছি কচুর লতির ভেতরে ভেতরে। এখন জাল দিয়ে আর 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে তারপরে যখন ঠান্ডা হয়ে গেছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি তরকারিটা কেমন হয়েছে। আম সিদ্ধ হতে কিন্তু মোটেও সময় লাগে না, একদম এই গরমে ভাপে কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
আর এই আম দিয়ে কচুর লতির তরকারি দিয়ে যদি ভাত খান তাহলে কি আর বলবো, অমৃত স্বাদ লাগবে। মাছ মাংসকে টেক্কা যদি দিতে পারে সবজির মধ্যে, তো সেটা হচ্ছে আমার কাছে এই কচুর লতি। আর ওইদিকে তো ভর্তা টর্তা আছেই। তো মাছ মাংস খেতে খেতে যখন বিরক্ত হয়ে যাবেন আপনারা, তখন ঠিক এইভাবে একটু কচুর লতি রান্না করে ফেলবেন।